সাগরের থেকে মাছ মারছে। এই আল্লাহ, ফাইন ফাইন মাছ। আরে আল্লাহ, এগুলো রূপচাঁদা। আর ওইগুলো হইলো কি মাছ জানো? সবাই মাছ মারছে। এই বিশাল মাছ, এরে আল্লাহ, বিশাল। এই মাছ আনছে ভরে ভরে, ডালি ভরে ভরে। বিশাল গর্জন, সাগরের পানির গর্জন, বিশাল গর্জন, বিশাল গর্জন। এই ডালি ভরে ভরে মাছ আনছে। এরে গর্জন আর গর্জন, বিশাল। ও wow, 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 wow. উপরের দিকে শালবন আর শালবন। আমরা টেকনাফে আসছি, ভ্রমণে আসছি টেকনাফে। সাম্পানি now also. You see now, everybody see now. বিশাল ঝাউ বাগান, মাছ আর মাছ। এই যে সবাই মাছ মেরে আসছে, প্রচুর পরিমাণ। ওরে গর্জন, সাগরের ঢেউ গর্জন, এরে বিশাল গর্জন, বিশাল, বিশাল, বিশাল।